বাংলাদেশের ইতিহাসে আগামী ২৪ তারিখ একটা ঐতিহাসিক নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে। শুধু বাংলাদেশের ইতিহাসেই নয়, আসলে বিশ্ব রাজনীতি বা কূটনীতির ইতিহাসে আগামী ২৪ তারিখ একটা ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে। আগামী ২৪ তারিখ জাতিসংঘের ৭৯তম অধিবেশন। পাশাপাশি এই ৭৯তম অধিবেশন বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ঠিক ৫০ বছর আগে ১৯৭৪ সালের ১৭ই সেপ্টেম্বর বাংলাদেশ জাতিসংঘের ১৩৬তম সদস্যপদ লাভ করে। সেই হিসাবে ২০২৪ সাল বাংলাদেশের জন্য জাতিসংঘের সুবর্ণ জয়ন্তী, অর্থাৎ ৫০ বছর পূর্তি। এই ৫০ বছরে বাংলাদেশের ইতিহাসে আর একবার এই ঘটনাটি ঘটে নাই। কি হতে যাচ্ছে ২৪শে সেপ্টেম্বর? জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। প্রতি বছর জাতিসংঘের যে সমাবেশ, সেই সমাবেশে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে জাতিসংঘের যে ১৯৩টা সদস্য দেশ রয়েছে, ১৯৩ দেশ থেকে সে দেশের সরকার প্রধানরা জাতিসংঘের এই অধিবেশনে যোগ দেয়। তারই ধারাবাহিকতায় এবার ৭৯তম অধিবেশনে বাংলাদেশের হয়ে যোগ দিতে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এর আগে কি ঘটনা ঘটছে সেটা একটু বলি। জাতিসংঘের এই অধিবেশনে সাধারণত অনেক দেশের সরকার প্রধান অন্য দেশের সরকার প্রধানের সাথে বৈঠক করে, এটা একটা স্বাভাবিক ঘটনা। কিন্তু যুক্তরাষ্ট্রের ইতিহাসে যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্ট অন্তত গত ৩ দশক বা ৩০ বছরে অন্য কোনো দেশের সরকার প্রধানের সাথে বৈঠক করেনি। সাধারণত যেটা হয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিউ ইয়র্কে আসেন, জাতিসংঘের অধিবেশনে বক্তৃতা দেন এবং একটা ভোজের আয়োজন বা শুভেচ্ছা বিনিময়ের একটা আয়োজন করা হয়। পৃথিবীর অন্যান্য দেশের সরকার প্রধানদের সাথে তিনি শুভেচ্ছা বিনিময় করেন। এর আগে আমরা তাই দেখে এসেছি এবং বিগত ২-৩ দশক ধরে এভাবেই হয়ে আসছে। অর্থাৎ জাতিসংঘের সাধারণ অধিবেশনে এসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কোনো দেশের সরকার প্রধানের সাথে একান্ত বৈঠক করেন না। কিন্তু ঐতিহাসিক ঘটনা যেটা ঘটতে চলেছে সেটা হলো, আগামী ২৪ তারিখ দুপুরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Joe Biden বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একান্ত বৈঠক করতে চলেছেন। আমরা জানি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে একটা বৈঠক করা কতটা গুরুত্বপূর্ণ অন্য দেশের জন্য। এর আগে আমরা দেখেছি স্বৈরাচার শেখ হাসিনা কত চেষ্টা করেছে জো বাইডেনের সাথে একটা বৈঠক করার জন্য, বিভিন্নভাবে ধর্ণা দিয়েছে, কিন্তু পারেনি। একটা সেলফির জন্য কত কি করেছে, রীতিমতো ভিক্ষা করেছে। আমাদের যে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আলগা মোমেন, সে এটা স্বীকারও করেছিল যে গত বছর যখন জো বাইডেনের সঙ্গে তার সরকারের দেখা হয়, অর্থাৎ স্বৈরাচার শেখ হাসিনার দেখা হয়, তখন একটা সেলফির জন্য আলগা মোমেন গিয়ে জো বাইডেনকে অনুরোধ করেছে যে আমাদের সরকার প্রধান শেখ হাসিনা আপনার সাথে একটা ছবি তুলতে চায়। এই সেই ছবি, যেই ছবি আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সরকারের দোসররা ঘটা করে প্রচার করেছে। আর এখন আমাদের সরকার অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মতো অধিবেশনের মাঝে জো বাইডেনের সাথে একটা দ্বিপাক্ষিক আলোচনা করতে চলেছেন। এটা একটা ঐতিহাসিক ঘটনা, নজিরবিহীন ঘটনা। আমেরিকা সবাইকে সময় দেয় না, আমেরিকা তাকেই সময় দেয় যাকে আমেরিকা বিবেচনা করে, যাকে আমেরিকা যোগ্য মনে করে, যাকে আমেরিকা সম্মান দেয়, তাকেই আমেরিকা সময় দেয়। এই ঘটনা আমাদের জন্য কতটা সম্মানের সেটা দ্বিপাক্ষিক বৈঠকের পরে আপনারা আশা করি বুঝতে পারবেন আন্তর্জাতিক মিডিয়াগুলোর সংবাদ এবং প্রচার প্রচারণা দেখে। আমরা আশা করি এই বৈঠক থেকে বাংলাদেশ অনেকাংশে অনেক দিক দিয়ে কূটনৈতিকভাবে লাভবান হবেন। এখন আসি, ডক্টর মোহাম্মদ ইউনূস কি শুধুমাত্র জো বাইডেনের সাথে বৈঠক করবেন? উত্তর হচ্ছে না। তিনি তার অতি সংক্ষিপ্ত সফরে 23 তারিখ তিনি যাবেন এবং 27 তারিখ তিনি বাংলাদেশে ফিরে আসবেন। এই 4 দিনের সংক্ষিপ্ত সফরে তিনি আরও যেই যেই বৈঠকগুলো করবেন সেটা হচ্ছে, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে বৈঠক করবেন, তিনি নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী ডিক শুফের সাথে বৈঠক করবেন, তিনি নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সাথে বৈঠক করবেন। এছাড়াও তিনি বৈঠক করবেন ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেইনের সাথে। তিনি আরও বৈঠক করবেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সাথে। বৈঠক করবেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সাথে। তিনি বৈঠক করবেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্কের সাথে। এছাড়াও তিনি বৈঠক করবেন বিশ্ব ব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সাথে। মোটামুটি এই 10টা বৈঠকের ব্যাপারে জানতে পেরেছি। এছাড়াও হয়তো উনি আরও একটা বা দুটো বৈঠক করতে পারেন। বিগত দিনে বাংলাদেশের কোনো সরকার প্রধান জাতিসংঘের অধিবেশনে গিয়ে এভাবে বিশ্ব ব্যক্তিত্বদের সাথে কখনোই একাধারে দ্বিপাক্ষিক বৈঠক করতে পারেননি, সক্ষম হননি। এটা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেই সম্ভব।
এই ব্যাপার থেকেই আমরা বুঝতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সারা বিশ্বে কি পরিমাণ গ্রহণযোগ্যতা, কি পরিমাণ সম্মান। আমরা আশা করব এই বৈঠকগুলোর মাধ্যমে বাংলাদেশ বিশ্ব অঙ্গনে আরও এক ধাপ এগিয়ে যাবে এবং কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে অনেক বেশি লাভবান হবে। আজকে এ পর্যন্তই, কথা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।